এই পৃথিবীটা আসলেই বড় স্বার্থপর। আমি নিজেও একজন স্বার্থপর। কেন আমি নিজে স্বার্থপর? যতক্ষণ আমি নিজে কামাই রোজগার করতে পারি ততক্ষণই আমি নিজেকে ভালোবাসি, আর যখন কামাই রোজগার করতে পারি না নিজেকে আমি ঘৃণা করি, নিজেকে আমি খুব অসহায় মনে করি। তাহলে আমি নিজেও বড় একজন স্বার্থপর। এই পৃথিবীতে দেহ যতক্ষণ চলবে ততক্ষণ আপনি সব কিছু করতে পারবেন। দেহ নামের ঘড়িটা যখন হঠাৎ বন্ধ হয়ে যাবে, সব কিছু নিস্তব্ধ হয়ে যাবে। পৃথিবীর বুকে যতদিন আপনার দেহ ঘড়িটা চলবে ততদিন আপনি দিয়েই যেতে হবে, কোনো কিছু পাবার আশা করা যাবে না। কোনো কিছু পাওয়ার আশা করলে আপনি সবার কাছে হয়ে যাবেন খারাপ, হয়ে যাবেন স্বার্থবাদী, হয়ে যাবেন লোভী, হয়ে যাবেন পর মানুষ। তাই নিজেকে ভালোবাসতে শিখুন। নিজেকে যখন ভালোবাসতে শিখবেন দেখবেন সব কিছু আপনার কাছে নিঃস্বার্থ হয়ে যাবে। আর নিঃস্বার্থভাবে চলতে হলে আপনাকে নিঃস্বার্থভাবে কাজ করতে হবে এবং এবং আপনাকে নিজেকে নিজে গুছিয়ে নিতে হবে। আর নিজেকে যখন গুছিয়ে নেবেন দেখবেন সর্বদিকে আপনি শান্তি পাবেন। এই পৃথিবীতে যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন আপনি কিছু কথা মাথায় রাখবেন, সর্বক্ষেত্রে আপনি সুখী হতে পারবেন না। দুঃখ, কষ্ট, বেদনা সব কিছু মিলিয়েই আপনার জীবন। আর জীবনকে উপভোগ করতে হলে নিজেকে কন্ট্রোল করতে হয়। সর্বক্ষেত্রেই নিজেকে নিজে কন্ট্রোল করার চেষ্টা করি। কার জন্য আপনি কি করবেন? পৃথিবীতে যতটুকু আপনি দিতে পারবেন, যতক্ষণ সবাই আপনাকে ভালোবাসবে, উৎসাহ দেবে এবং হাততালি দেবে। যখনই আপনি যে কোনো বিষয়ে সব কিছু বন্ধ হয়ে যাবে তখন দেখবেন আপনি হাততালিও পাবেন না, উৎসাহ পাবেন না। আত্মীয় স্বজন বলেন, পাড়াপড়শি বলেন, আপনজন বলেন, পর মানুষ বলেন, সব কিছু থেকে আপনাকে আস্তে আস্তে ধীরে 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 বিচ্ছিন্ন করা হবে।
যখন একটা কথা ছোট থেকেই শুনতাম, আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় কুপি আর কি, অর্থাৎ ছোটোকালে দেখতাম যখন আপনার হারিকেনে যতক্ষণ তেল থাকবে ততক্ষণই আলো দেবে, যখন হারিকেনে তেল থাকবে না অটোমেটিক আলো দেওয়া বন্ধ করে দেবে হারিকেন। তো মানুষের জীবনটাও এরকমই, যতক্ষণ আপনি দিতে পারবেন ততক্ষণই আপনি সবার কাছে আলো, যখনই আপনি দেওয়া বন্ধ করে দেবেন তখনই দেখবেন সবার কাছে আপনি অন্ধকার হয়ে গেছেন। নিজের অভিজ্ঞতা থেকে বুক বুক ভরা কষ্ট বেদনা নিয়ে আজকের এই ভিডিওটা করতেছি। যদিও হাইওয়ে রোডের সাথেই বসে এক জায়গায় একা একা নিজের কষ্টগুলা শেয়ার করতেছি আপনাদের সাথে। যারা আমার ভিডিওগুলা দেখেন তারা হয়তো অনুভব করতে পারবেন আমি একজন প্রবাসী সৌদি আরব। নিজেকে আজ খুব বড় অসহায় মনে হচ্ছে, জানি না কি কারণে। কিছু বিষয় কাছের লোক থেকে কিছুটা কষ্ট পেয়েছি, তাই আপনাদের সাথে কিছুটা আংশিক কথার মাধ্যমে কথা বলে শেয়ার করতেছি। বিষয়গুলা সবার ক্ষেত্রে আমি বললাম যে নিজের বলতে কিছু একটা করা প্রয়োজন। উদার মনে আপনি এই পৃথিবীতে চলতে পারবেন না, কারণ এটা স্বার্থপর পৃথিবী। কী জন্য বললাম আমি এই জন্যই বললাম, ঘুরিয়ে ফিরিয়ে একই কথা আসে। আপনি যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ সবার কাছে ভালো থাকবেন, যখন আপনি দেওয়া বন্ধ করে দেখবেন দিবেন তখন দেখবেন সবার কাছে আপনি খারাপ হয়ে যাচ্ছেন, কারো কাছে আপনি ভালো হচ্ছেন না। যতক্ষণ আপনি দিবেন ততক্ষণই সবার কাছে ভালো, দেওয়া বন্ধ করে দেবেন তখন দেখবেন যে আপন বলেন পর বলেন কেউ আপনাকে সাপোর্ট করবে না। নিজেকে গুছিয়ে চলার চেষ্টা করাটাই আমি মনে করি ভালো। বর্তমান জামানায় চলতে গেলে নিজেকে খুব একটা কাঞ্জুসভাবে চলতে হয়। উদার মনের মানুষদের সেকেন্ডে সেকেন্ডে তাদের প্রতারণার শিকার হতে হয়। যারা উদার মনে আছেন তারা নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করি। উদার মন দিয়ে সব কিছু করবেন, আপনি সরলভাবে আপনাকে গরল বানিয়ে দেবে। এই সমাজ, বর্তমান পৃথিবী, স্বার্থপর পৃথিবী। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, ধাক্কা বহুবার খেয়েছি, আপনজন, নিজ লোক, কাছের লোক, দূর লোকের থেকে, দূরের মানুষ থেকে, কাছের মানুষ থেকে ধাক্কা আমি বহুবার খেয়েছি। যেই ধাক্কাগুলি আমার সোজা হয়ে দাঁড়ায় দাঁড়াতে বহু কষ্ট হয়েছে। তারপরও মহান আল্লাহ পাকের কাছে আমি শুকরিয়া যাপন করছি। মহান আল্লাহ পাক আমার কিছুটা কষ্ট, আলহামদুলিল্লাহ, কিছুটা বলতে অনেকটা কষ্ট থেকে আমাকে পরিত্যক্ত করেছে। আমি আল্লাহর কাছে শুকরিয়া যাপন করছি। মহান আল্লাহ পাক আমাকে দাঁড় করিয়েছে এবং দাঁড়ানোর সুযোগ করে দিয়েছে, তাই আমি দাঁড়িয়ে গেছি। কথা থেকে কথার প্রসঙ্গ আসে, একটা সময় খুব কাছের মানুষগুলো আমাকে নিন্দা করত। আপনারা সবাই হয়তো এই গল্পগুলা পরিচিত বা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এগুলো তো বাস্তব জীবনে চলতেছে, আপনি বলে আর কি হবে। না ভাই, আমি আমার মনের ব্যক্তিগত মত প্রকাশ করতেছি এবং আজকে এটা খুব কাছের মানুষ থেকে কিছুটা বেদনাদায়ক কথা শুনেছি, তাই নিজেকে টিকিয়ে রাখতে পারি নাই বিদায় আজ আপনাদের মাঝে নিরিবিলি একটা জায়গায়, বলতে মানে নিরিবিলি না, আমি যেখানে আছি সেটা হলো একটা হাইওয়ে রোড সৌদি আরবে। সেই জায়গায় হাইওয়ে রোডের সাইডে একটু বসার জায়গা আছে। তো ভাবলাম যে আপনাদের সাথে এইগুলা কিছুটা কথা বলে নিজেকে একটু হালকা করি, কারণ প্রবাসে যারা আছি আমরা ভাই দুঃখ কষ্ট বেশি চাপ দিয়ে রাখতে পারি না। রাখার চেষ্টা করলেও বা রাখতে পারলেও কষ্টদায়ক হয়ে যায়। তারপর আপনাদের সাথে কিছুটা শেয়ার করি, কথাবার্তা বলি, কিছু মনটাকে হালকা করি ভাই। কথার মাধ্যমে ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, যেগুলা বলতে চাইছিলাম, সময়গুলা এক যায় না, মানুষের সময় পরিবর্তন হয়, এক এক সময় এক একটা সময় আল্লাহ পাক পরীক্ষা করে, আবার এক একটা এক একটা সময় বিপদে আল্লাহ পাকই বান্দাকে ট্রাই করার চেষ্টা করে এবং পরীক্ষা করে। তো আমি যখন একটু অসহায় সময় ছিল, তখন আমার কাছের লোক, খুব আপন লোক আমাকে খুব অবহেলা অবহেলিতভাবে রেখেছিল। যাই হোক, আমাকে নিয়ে খুব বদনাম নানাভাবে রটানোর চেষ্টা করেছে এবং করেছে আমাকে নিয়ে। দোষ যদি অল্প করি, তারা এটারে বিশাল আকারে দাঁড় করিয়ে এটারে বিভিন্ন ক্ষেত্রে ডিভাইড করেছে।
যদি পানি খাইতাম হাফ গ্লাস, নাম পড়তো ফুল গ্লাস। তো এভাবেই প্রত্যেকটা ক্ষেত্রেই যখন একটা মানুষ অসহায় থাকে, যা বেকার জীবন থাকে বা কর্মজীবন থাকে না, তখন আপন কিছু মানুষগুলো আছে, সবাই না, কিছু মানুষগুলো আছে তার দুর্বলতার মধ্যে আঘাত করে। কারণ ওই আপন মানুষটাই জানে যে তার দুর্বলতাটা কোন জায়গায়, ওই দুর্বলতার জায়গার মধ্যে বেশি করে আঘাত করে, যে আঘাতগুলা সবাই সইতে পারে না। তো আল্লাহ পাকের কাছে আমি লাখো কোটি শুক্রিয়া, ওই আঘাতের সময় আল্লাহ পাক আমাকে ধৈর্য শক্তি দিয়েছিল, আমি আঘাতগুলা মাথা পেতে নিয়েছি এবং ধৈর্য সহকারে মেনে নিয়েছি। যদিও কিছু কিছু ক্ষেত্রে মানতে পারি নাই, নিজেকে খুব অসহায় মনে হয়েছিল, তারপরও নিজেকে মানিয়ে নিয়েছি। আমি বলবো যারা বর্তমানে সরল উদার মনে আছেন তারা দয়া করে একটু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেন। কন্ট্রোল না করলে আপনি একটা সময় আসবে দেখবেন আপন লোকও আপনাকে কটু কথা বলতে কোনো দ্বিধাবোধ করবে না। স্বার্থ ফুরিয়ে গেলে এই পৃথিবীতে কেউ আপনজন বলেন পর বলেন কেউ কাউকে চিনে না। এই স্বার্থপর দুনিয়াটা খুব খারাপ, আর স্বার্থপর দুনিয়াটার মধ্যে আপন জনরাই বেশি আঘাত করে, যে আঘাতগুলা সহা মতন নয়, সহা করার মতো নয়। আর যেই লোকগুলোই আমাকে দূর সময়ে আমাকে নিয়ে হাসি ঠাট্টা মস্কারা করতো, আলহামদুলিল্লাহ সেই লোকগুলাই এখন আমার একটা কিছু পাবার অপেক্ষায় থাকে, আমি কখন দেব। আমি আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যাপন করি, যে লোকগুলো আমাকে নিয়ে হাসি ঠাট্টা মস্কারা করতো সেই লোকগুলোই সময় নিয়ে দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা, আমি কখন একটা কিছু দেব তাদেরকে আমি, আর সেটা পেয়ে হয়তোবা সে দিনটা ভালো যাবে, আর যদি না পায় দিনটা খারাপ যাবে। যাই হোক, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া। মহান আল্লাহ পাক কখন কাকে কি করে কেউ বলতে পারি না আমরা। তো আমরা সবাই সবার প্রতি সহানুভূতি নিয়ে চলার চেষ্টা করি। মানুষকে ছোট করার কোনো ইখতিয়ার কারণেই, কোনো ওয়ে নেই যে কাউকে ছোট করে কেউ কোনোদিন বড় হতে পারে। এই পৃথিবীতে কারো উপর আপনি ভরসা করবেন না, কারণ আপনি অন্যের উপর ভরসা যতদিন করবেন ততদিন আপনি নিজে ঠকে যাবেন। নিজে একটা কিছু করার চেষ্টা করেন, নিজে চলার চেষ্টা করেন। আল্লাহ আপনা আপনাকে আমাকে হাত পা চোখ মুখ মাথা সব কিছু ব্রেন আমাদেরকে দিয়েছে আল্লাহ পাক। আপনার যতটুকু ব্রেন আছে ততটুকু দিয়ে নিজেকে চালিয়ে যান, নিজে একটা কিছু করার চেষ্টা করেন। অন্যের উপরে ভর করার চলার চেষ্টা কখনো করবেন না, করলে আপনার সেই ফলটা সুফল হবে না, কুফল হবে। আমি যতটুকু আমার নিজের ব্যক্তিগত ধারণা থেকে বলতে পারি, আমরা নিজে চলার চেষ্টা করি। যাই হোক, দীর্ঘ সময় আপনাদের সাথে আমি অনেক কিছু বললাম বা ভিডিওর মাধ্যমে কথাগুলো বললাম। যদি আমার কথার মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি হয় তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দিয়েন। আমার ভিডিওর মধ্যে আমার কথাগুলা বলার কারণ হলো আজকে আমি খুব নিজেকে অসহায় মনে হচ্ছে, নিজেকে খুব অসহায় মনে হচ্ছে, তাই আপনাদের সাথে একটা ভিডিও দিলাম বা ভিডিওর মাধ্যমে আমি আমার কিছুটা কথা বলে নিজেকে একটু হালকা করলাম। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য মহান আল্লাহ পাকের কাছে দোয়া করি। এই পৃথিবীতে যারা আছি সবাইকে যাতে আল্লাহ সহি সালামত এবং সুস্থভাবে রাখে। আমি সৌদির মাটি থেকে একজন সৌদি আরব প্রবাসী, আপনাদের জন্য দোয়া করি মহান আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবার মন মানসিকতা ভালো রাখে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার ইনশাল্লাহ দেখা হবে। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে ছোট ভাই বলেন আর যাই বলেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন যাতে পরবর্তীতে ভিডিও দিলে আমি আপনাদের মাঝে চলে আসে। তো দীর্ঘক্ষণ কথা বললাম আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম আজকের মতো।